শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কৌশিকী অমাবস্যা, তারা মায়ের তারাপীঠে তো খুব ধুমধাম হচ্ছে, খুব পুজো ভালো হচ্ছে। আর আমি এসেছি আমার এই মন্দিরে পুজো দিতে। তো দেখুন, আমি এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে প্রতি সবসময় আসি, মানে যখনই পুজো দিতে ইচ্ছা করে। আর এই দেখুন ভিতরে কীরকম লাইন পড়ে গেছে এখানটা। এটা হচ্ছে যারা এমনি পুজো দেবে তাদের জন্য, আর ওই দিকটা হচ্ছে যারা মানে পুষ্পাঞ্জলি দেবে তাদের জন্য। দুদিকে দুটো লাইন করা থাকে এখানে। তো চলুন আমি আমার পুজোর ডালাটা নিয়ে নিই। আর দেখুন নিচের মিষ্টিগুলো সব শেষ হয়ে গেছে। এখন ওই কটা বাজবে, 10টা বাজে। দেখুন ঘড়িতে আছে এখানে, মানে মিষ্টির দোকানে। তো দেখুন আমি ওপর থেকে মিষ্টি নেব। ওপরের মিষ্টিগুলো ভালো, ওখান থেকেই আমি পুজোর সব মিষ্টি নিই। আমি বলে না, এখানে সবাই নেয়। আর মায়ের মন্দিরের পাশেই এই মিষ্টির দোকানটা। আর এই যে এখানটা ফুল ফুল নিয়ে নিই আমি এখানে, এর কাছেই আমি ফুল নিই, এই দাদার কাছে। আর এটা হচ্ছে 108টা জবা ফুলের মালা। দেখুন কি সুন্দর লাগছে না? আমি এই 108টা জবা ফুলের মালা নেব, আলতা সিঁদুর নেব, আর ধূপকাঠি মোমবাতি। তো এটা নিয়েই আমি পুজো দিতে চলে এসেছি। আর আমি তো দেখলাম যে না, আমি তো পুষ্পাঞ্জলিও দেবো, তো আমি তাহলে পুষ্পাঞ্জলির ওই লাইনটাতে গিয়েই দাঁড়াই। তো সেখানেই গেলাম। আর এই লাইনটাকে ছেড়ে দিয়ে এখানে এসেছি। তো আমি যদি আগে চলে আসতাম এই লাইনে, তাহলে আমি এই ব্যাচটা পেয়ে যেতাম পুজো দেওয়ার জন্য। আমার একটু আগেই হয়ে যেত পুজোটা, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে মানে তাড়াতাড়ি করে হবে কি না। অনেকটা দেরি হয়ে যাচ্ছে এখন। এখন প্রায় 11টা বেজে গেছে। আর এই যে এতগুলো লাইনের পরে, মানে সরি, এতজনের পরে আমি আছি। আর ঢুকেও গেছি, ভেতরে বসেছি মায়ের মন্দিরের ভেতরে। আর এগুলো যারা সব পুষ্পাঞ্জলি দিয়েছিল না আগে, তাদের সব ফুলগুলো পড়েছিল, তো সেগুলোকে সব বাইরে বের করে দিচ্ছে। এই যে ওই ফুল ঝাড়ু দিয়ে সব বের করে দিচ্ছে। মানে যতবার পূজা হয় ব্যাচ বসে এখানে, ততবার এটা করা হয়। সমস্ত সব পরিষ্কার করে দেয়, মায়ের মালা টালা খুলে সব পরিষ্কার করে দেয়। আমরা সবাই এখানে বসে আছি দেখুন। এবার মায়ের পুজোর জন্য সবাই ডালা দেবে। এই যে ঝুড়ি করে সব ডালা নিয়ে এসেছে, সব ডালা দেওয়া হবে মায়ের মূর্তির সামনে, এগুলো সব রাখা হবে। আর যারা যারা সব মালা নিয়ে এসেছে সেই মালা মাকে পরানো হবে। সব মালা মায়ের আগে যেগুলো পড়েছিল সব খুলে দিয়েছি, তারপরে আবার নতুন করে এই মালাগুলো মাকে পরাবে। তো দেখুন আপনারা দেখতে থাকুন। আর আমি বাড়িতে আজকে নিরামিষ রান্না করে এসেছি, ও খেয়ে চলে গেছে। আর আমার পুজো টুজো হয়ে যাওয়ার পরে আমি বাড়ি যাব, তারপরে প্রসাদ খাবো। দেখুন কটা বাজে।
আর এই যে দেখুন আবার মাকে মালা পরানো হচ্ছে, সব মালা খুলে দেয় মায়ের। তারপরে এই যে আমাদের পুজো হয়ে যাবে, আবার এই সমস্ত মালা খুলে দেবে। তো যাই হোক, মায়ের পুজো হয়ে যাক, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। মায়ের পুজো হয়ে গেছে, আমি বেরিয়ে চলে এসেছি ওখান থেকে। আর দেখুন আরও কত ভিড়, এরপরেও আরও ভিড় হবে। আর সন্ধেবেলা এখানে পা রাখা যায় না, এত ভিড় হয়। রাতে পুজো হবে, মানে যারা উপোস করে থাকে সারাদিন রাত তাদের জন্য এখানে। আমি সারাদিন রাত উপোস করতে পারিনি, আমি বাড়ি এসে মানে প্রসাদ টসাদ খেয়ে ভাত খেয়ে আমার যা যা কাজ ছিল সেগুলো সব সেরে নিয়েছি। নেওয়ার পরে আমি একটুখানি রেস্ট নিয়ে আবার বিকেলে রাতে রান্না করে রেখেছি। আর এখন 9টা মতন বাজে, ও বাড়ি এলো। বাড়ি এসে মেয়ের জন্য ওর হোস্টেলে লাগবে টেবিলে রাখার জন্য একটা টেবিল ল্যাম্প কিনেছে, তো সেটা আপনাদেরকেও দেখাই চলুন। আর আপনারা দেখুন। আর আমি আমার ব্লগটিকে এখানে শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন।